ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমাদের আহলে আওলাদ পরিবারকেও বাঁচাও। অতএব আহলে আওলাদ বলতে, পরিবার বলতে কারা? আমার স্ত্রী, আমার সন্তান সন্ততি, এরাই আহলে আওলাদ বা আমাদের পরিবার। তো আমাদের পরিবারকে আমরা দুনিয়ার কোনো আগুনের মধ্যে জ্বলতে দেখলে কষ্ট হয়, দুনিয়ার কোনো বিপদগ্রস্ত হলে কষ্ট হয়। অতএব আল্লাহ তাআলা তো এই বিপদ থেকেই বাঁচাবার জন্য আপনাকে আমাকে নির্দেশ করেছেন। আপনি আমি কতটুকু চেষ্টা করেছি, কতটুকু ফিকির করেছি, একটু চিন্তা ভাবনা করেন। সন্তান যখন বড় হবে, নামাজ শিখালেন না, একটু বড় হলেই বলবেন নামাজ তো পড়ে না, মক্তবে তো যায় না, কোরআন তিলাওয়াত তো করে না, করবে কীভাবে? আপনি কি ছোট্টকাল থেকে তাকে শিখাইছেন? এই শিক্ষা দিয়েছেন কিনা? সাথে সাথে আপনি মসজিদে নিয়ে এসেছেন কিনা? নাকি ফজরের সময় ঘুমায় ঘুমায় বলছেন এই রে মক্তব যা, আসে না নাই? জোরে বলেন, জোরে বলেন না, আসে না নাই? আজকে আমাদেরকে এই শিক্ষা দিতে হবে। কিন্তু আমার সন্তান এই ছোট্টকালে এত পাহারাদারি করি আমি, হায়রে আগুনে পড়ে কিনা, হায়রে পানিতে যায় কিনা, এত পাহারাদি করে পাহারাদারি করে আমরা বড় করলাম। একটু সাবালক হওয়ার পরে তার হাতে একটা অ্যান্ড্রয়েড ফোন ধরাইয়া দিলাম, সেই ব্যক্তি পর্নোগ্রাফি দেখতেছে, খারাপ ছবি দেখতেছে না কি দেখতেছে তার খোঁজ খবর নিলাম না, এটা তো হবে না। আপনি সেইখানে যেইভাবে আপনি পাহারাদারি করেছেন, আপনি বালেগ হওয়ার পরেও তাকে এইভাবে পাহারাদারি করতে হবে, তাকে নামাজ শিক্ষা দিতে হবে, সুশিক্ষায় শিক্ষিত করতে হবে, তাকে মসজিদে পৌঁছানোর দায়িত্ব আপনার, তাকে কোরআন শেখানোর দায়িত্ব আপনার, তাকে পরিপূর্ণ আদব আখলাক শিক্ষা দেওয়ার দায়িত্ব আপনার। কোনো কারণে যদি আপনি না পারেন, আপনি জানেন না, অপারগতা প্রকাশ করেন, তাহলে তাকে মাদ্রাসায় দিয়ে দেন, অথবা যেভাবে হোক আপনার দায়িত্ব পালন পালন করার জন্য তার ওই রকম ব্যবস্থা করেন। আজকাল দেখা যায় আমাদের নিজের কোনো মাথা ব্যথা নাই, নিজের কোনো মাথা ব্যথা নাই, ছেলেটা কোথায়, এই ফোন নিয়ে ঘোরাঘুরি করতেছে, কি দেখতেছে, কোন বন্ধুদের সাথে চলতেছে, গাঁজা খায় না ট্যাবলেট খায় না ইয়াবা খায়, আমার কোনো খোঁজখবর নাই। কার জন্য ইনকাম করলেন আপনি? পরিবারের মধ্যে আপনি যে টাকা ইনকাম করতেছেন, ভাত তরকারি রান্না করতেছে ঘরের মধ্যে, আর এগুলো খাওয়াচ্ছেন, কাকে খাওয়াচ্ছেন? আপনার এই সাবালক সন্তানটা কোথায়? আপনি একটু খোঁজ নেন, আপনি আপনি একটু গবেষণা করেন, আপনি তাকে চোখে চোখে রাখেন, তাহলেই আপনার সন্তান হবে অনুগত্য। ছেলে মেয়েদের ক্ষেত্রে সম্পদ বন্টনে সমতা রক্ষা করা, এটা পিতামাতার দায়িত্ব এবং কর্তব্য। যখন সাবালক হবে বিবাহের ব্যবস্থা করা, এটা আমরা সবাই জানি। এবং মেয়েদের ক্ষেত্রে যখন স্বামী পরিত্যক্তা হয়, তখন আবার পুনরায় পিতামাতা তাদের ভরণ পোষণের দায়িত্ব নেওয়া, এটা পিতামাতার দায়িত্ব কর্তব্য। অতএব ভাইয়ারা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতামাতাকে যে দায়িত্বগুলো দিয়েছেন, যদি সেগুলো ভালোভাবে আমরা পালন করি, তাহলে আশা করা যায় আমার সন্তান আমার প্রতিও দায়িত্বশীল হবে, আমাদেরকে বৃদ্ধ বয়সে বৃদ্ধাশ্রমে যেতে হবে না, আর আমাদেরকে এই সন্তান সন্ততির জন্য লজ্জিত হতে হবে না, অপমানিত হতে হবে না, আমাদেরকে গুনাহগার হতে হবে না। ঠিক না ভাই? ঠিক।